বন্ধুরা, paneer দিয়ে তো আমাদের বাঙালি রেসিপি অনেক খাওয়া হলো, চলো আজকে একটু গুজরাটি ট্রাই করা যাক। যেদিন প্রথমে রেসিপিটা খেয়েছিলাম সেদিনই ঠিক করে নিয়েছিলাম এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেই হবে। এত কম সময়ে স্বল্প উপকরণ দিয়ে যে এতটা সুস্বাদু রেসিপি তৈরি করে ফেলা যায় তোমরা কল্পনাও করতে পারবে না। আর বাড়ির সকলে তো খেয়ে বলবে, আহা, আরেকদিন যদি হতো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি গুজরাটি paneer makhani, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রান্নাটা করার জন্য আমি এখানে 1 কিলো আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঠিক এরকম ডুমু ডুমু করে কেটে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য আমি 3-4 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবারে নুন আর হলুদ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব, কিন্তু বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, আলুগুলো ভাজাও হয়ে যাবে আর বেশ খানিকটা সেদ্ধও হয়ে যাবে। আলুটা ঢাকা দিয়ে দিলাম। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো প্রায় 30%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে ফেলবো। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েই যেই একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে 2 কর আদা আর 4টা কাঁচা লঙ্কাকে আমি বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আদা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব, মানে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে। সামান্য নাড়াচাড়া করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এই ধরো মিনিট 5-এর মতন কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষে যাব। মশলাটা যত ভালো কষা হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, আর মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার টমেটোটা দিয়েও আমি মিনিট খানিকের মতন একটু নাড়াচাড়া করে নেব। মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো।
এবারে এই আলুটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ধরো 2-3 মিনিটের মতন আবারও কষে নিতে হবে। আলুর সাথে মশলাটা আমি 2-3 মিনিটের মতন ভালো করে কষে নিয়েছি। আর দেখো কষতে কষতে কিরকম দলা মতন হয়ে গেছে। ঠিক এইরকম যখন হয়ে যাবে তখন বুঝবে কষানোটা একেবারে পারফেক্ট হয়েছে। এবারে আমি দিয়ে দেব পনির। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। অর্ধেকটা আমি গ্রেট করে দেব আর অর্ধেকটা ভেঙে দেব। অর্ধেকটা গ্রেট করে দিচ্ছি। এই যেটা গ্রেট করে দিচ্ছি সেটা বেশ গ্রেভির সঙ্গে মাখো মাখো হয়ে যাবে, গ্রেভিটা ঘন হবে, খেতে খুব টেস্ট লাগবে। আর বাকিটা যা হাতে ভেঙে দেব সেটা খাবার সময় যখন মুখে পড়বে তখন কিন্তু টেস্টটা একেবারে বদলে যাবে, ভীষণ ভালো লাগবে। এটাকে আমি গ্রেট করে দিলাম। এখানে 50 গ্রাম আমি গ্রেট করে দিয়েছি। আর বাকিটা এভাবে হাতে ভেঙে দিতে হবে। একেবারে গুঁড়ো করবে না, ঠিক এরকম বড় বড় টুকরো করে ভেঙে দেবে, তাহলে যখন মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। এবারে পনিরটাও মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এটা বেশিক্ষণ কষাবার প্রয়োজন নেই, ওই মিনিট খানেকের মতো কষিয়ে নিলেই হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো আলু থাকেই, কিন্তু যখনই মনে করো বাড়িতে কোনো কিছু নেই, তোমরা একটু পনির দিয়ে এরকম আলু দিয়ে আলু paneer এর তরকারি করবে, দেখবে অসম্ভব ভালো খেতে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আঙুল চেটে খাবে। এই একটা রেসিপি দিয়েই পুরো খাবারটা হয়ে যাবে খাওয়া। পনির দিয়েও আমি আলুটা এই মিনিট খানিকের মতন ভালো করে কষে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1.5 চামচ চিনি দিয়েছি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, এই রান্নাটা করা কিন্তু একেবারেই সহজ, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, অথচ খেতে ভীষণ টেস্টি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করতে ভুলো না যেন। চিনিটাও ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এই কাপটার 1 কাপ জল দিলাম। রান্নাটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, আর কি মাখো মাখো হবে, থকথকে হবে। এবারে গ্রেভিটা ফোটার জন্য 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম, কিন্তু মাঝে এসে দেখে যাবে যাতে তলায় লেগে না যায়, যেহেতু পনির তলায় কিন্তু লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। আর দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, দারুণ কিন্তু ফ্লেভারও বেরিয়েছে।
ঝোলটা একদম পারফেক্ট হয়ে গেছে, এর থেকে আমি আর শুকোবো না, কারণ আলু আর পনির কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে ঠান্ডা হলে পরে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা, আর দিয়ে দিলাম ওপর থেকে বেশ খানিকটা ঘি। যে কোনো নিরামিষ তরকারিতেই কিন্তু ঘি বা বাটার দিলে খেতে ভীষণ ভালো লাগে। এবার সমস্তটা আরেকবার মিশিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার রেসিপিটা তৈরি করে খেও। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, গুজরাটি paneer makhani ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।